বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য মতে অর্থাৎ 2024 সালের মার্চ পর্যন্ত দেশে ফ্ল্যাট বিক্রি হয়েছে 24,000 কোটি টাকার। তার মানে বুঝতে পারছেন দর্শক, এই মার্কেটের আকার অনেকটা বেড়েছে এবং দ্রুত নগরায়নের প্রভাব এখানে আসলে বিস্তরভাবেই পড়েছে, সেটা আমরা বুঝতে পারছি। এবং সেই সঙ্গে এখানে কর্মসংস্থানের সুযোগও অনেকটা বেড়েছে। কতটা বেড়েছে সে নিয়ে আজকের আলোচনা। সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি Prothom Alo.com এর আয়োজনে আবাসন খাতে ক্যারিয়ার এই আয়োজনে। পুরো আয়োজন জুড়ে আমি সোনিয়া রিফাত আছি আপনাদের সঙ্গে এবং আজ আমার সঙ্গে দুজন বিশেষ অতিথিও আছেন। প্রথমে আমার সঙ্গে আছেন এডিসন রিয়েল এস্টেটের পরিচালক জনাব আহমেদ পাশা, আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকেও স্বাগতম এবং আবাসন খাতে ক্যারিয়ার প্রোগ্রামে আমাকে ডাকার জন্য Prothom Alo কে শুভেচ্ছা।
অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য। দর্শক, আমার সঙ্গে আছেন ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সহযোগী অধ্যাপক এবং বিভাগীয় প্রধান ডক্টর আমির আহমেদ আছেন আমার সঙ্গে, স্বাগত আপনাকে।
স্বাগতম আপনাকে এবং Prothom Alo কে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য।
আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। জনাব আহমেদ পাশা, আপনার কাছে শুরুতে আসতে চাই, যেহেতু দীর্ঘ বছরের ক্যারিয়ার আপনার এখানে এবং সেই সঙ্গে যে মার্কেটের কথাটা বলছিলাম সেটা ধীরে ধীরে অনেকটা বড় হচ্ছে, কতটা সুযোগ তৈরি হয়েছে তরুণদের জন্য?
আপনি যেটা বললেন যে অলরেডি একটা সংখ্যা বলেছেন 24,000 কোটি টাকার একটা বিক্রি হচ্ছে প্রতি বছরে। আমরা যদি দেখি জিডিপিতে এই খাতটার একটা আমরা দেখেছি যে মোটামুটি 7 to 8% একটা কন্ট্রিবিউশন করে এবং জিডিপির আকারও যেভাবে বাড়ছে তাদের কন্ট্রিবিউশনটা ওইভাবে করে বেড়ে যাচ্ছে। এবং সেই ক্ষেত্রে প্রতি বছর আমরা দেখছি যে সেলসেরও আমরা বছরে যে চাহিদাটা হয় আমাদের এখনও ডিমান্ডটা পুরোপুরি মিট করতে পারি না। একটা পরিসংখ্যান বলছিল যে 15 to 20% or 25% একটা হয়তো ডেলিভারি করা যায় সাপ্লাই। সো তার মানে হচ্ছে যে এখানে demand is very high, supply is low. তো এটা প্রচণ্ড একটা বড় একটা আমাদের সুযোগ আছে এই সেক্টরটাকে আরও অনেক বড় করার, আরও অনেক বড় করার।
তার মানে তরুণদের মাঝে আসলে যদি সেই সম্ভাবনা থাকে এই ক্ষেত্রে কাজে লাগাতে পারে। এবং আপনি যে প্রসঙ্গটি তুলেছেন আমার মনে হয় যে এখানে স্যার আছেন ডক্টর আমির আহমেদ, আপনার কাছে আসি, আপনি এই উত্তরটা খুব ভালো দিতে পারবেন, যেহেতু আপনি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে রিয়েল এস্টেট সাবজেক্টটি পড়াচ্ছেন এবং বাংলাদেশের একমাত্র ইউনিভার্সিটি যারা আসলে অনার্স কোর্স করাচ্ছে রিয়েল এস্টেটের উপরে। আপনি সেখানকার বিভাগীয় প্রধান, কি মনে হয় আসলে যে সম্ভাবনা এবং সুযোগ অনুযায়ী কতটা তরুণরা এই দুঃখিত এই সাবজেক্টটাকে বেছে নিচ্ছে?
আবাসন খাত বা রিয়েল এস্টেট এইটা কিন্তু এমন একটা সেক্টর জবের জন্য যেটা কখনোই কিন্তু শেষ হবে না। It's a never ending process. তো it is very unfortunate যে বাংলাদেশে শুধুমাত্র ড্যাফোডিল ইউনিভার্সিটি কিন্তু রিয়েল এস্টেটের উপরে 4 ইয়ার গ্র্যাজুয়েশন দেয়। তো আমি যদি বলি যে ডেফিনেটলি এটা এমন একটা প্রফেশন যে এইটাকে চুজ করতে হলে একটা স্টুডেন্টকে রিয়েল এস্টেটকে ভালোবাসতে হবে। He must choose first যে আমি এইখানে আমার ক্যারিয়ার গড়ব।
তখন সে স্টুডেন্টটা যদি পড়ালেখা করে এবং গ্র্যাজুয়েশন নেয়, এরপরে যেমন ড্যাফোডিল ছাড়াও নর্থ সাউথ ইউনিভার্সিটিতে কিন্তু রিয়েল এস্টেটের উপরে এমবিএ করানো হয়। The same program we also have. আবার যদি কেউ চিন্তা করে যে না, আমি যেমন এখনকার স্টুডেন্টদের ভিতরে বিদেশে যাওয়ার অনেক হিড়িক থাকে যে আমি বিদেশে যাব, তো আমরা যদি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিগুলোর দিকে তাকাই, ইউএসএ, অস্ট্রেলিয়া, ইভেন মালয়েশিয়া পাশেই আছে, এই সমস্ত জায়গায় কিন্তু ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে রিয়েল এস্টেট সাবজেক্টটা আছে। আর রিয়েল এস্টেট সাবজেক্টটাকে আমি আরেকভাবে দেখি, সেটা হলো, এটা আমাদের ইন্ডাস্ট্রিয়ালিস্ট উনি বলতে পারবেন যে রিয়েল এস্টেট ইন্ডাস্ট্রির সাথে আরও মোর দ্যান 200 ইন্ডাস্ট্রি একদম মানে ইন্টার রিলেটেড, ওতপ্রোতভাবে জড়িত। তো it's a very vast area. সেই অনুযায়ী definitely we are lagging behind. আমরা বাংলাদেশে প্রচুর সম্ভাবনা আছে, এখানে যদি কেউ ক্যারিয়ার গড়তে চায়। আমি জাস্ট ছোট একটা স্ট্যাটিস্টিক্স দিব, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই ইন্ডাস্ট্রিতে আমরা যদি এমনি বিজনেস গ্র্যাজুয়েট, প্রাইভেট ইউনিভার্সিটি থেকে যারা পড়ে বের হচ্ছে, বিজনেস গ্র্যাজুয়েটদের বাংলাদেশে জব মার্কেটে এন্ট্রি লেভেলে স্যালারি হয় 20 ম্যাক্স, এরকম এভারেজ স্যালারির কথা আমি বলছি। কিন্তু রিয়েল এস্টেট ইন্ডাস্ট্রিতে এটা 25 থেকে 30 starting salary and with lots of benefit, incentive. তো এই জিনিসগুলো আসলে স্টুডেন্টরা জানে না। এটা হয়তো আমাদেরও একটা দুর্বলতা বলতে পারেন যে আমরা এত বছরে এই ইন্ডাস্ট্রিটাকে ওইভাবে স্টুডেন্টদের কাছে ফোকাস করতে পারিনি। এখানে আমাদেরও কিছু করণীয় আছে, ইন্ডাস্ট্রিরও করণীয় আছে, বাট it's all together মানে ভেরি, কি বলবো, amazing and promising sector real estate industry for new generation.
চমৎকার, খুবই আশা জাগা নিয়ে একটা তথ্য আপনি আমাদেরকে দিয়েছেন জনাব আহমেদ পাশা। আপনার কাছে যদি আসি, এই যে আকর্ষণীয় করে তোলার ব্যাপারটাই প্রফেশনকে, সেটার অনেকটা দায় তো আসলে রিয়েল এস্টেট কোম্পানি যারা পরিচালনা করছেন তাদের উপরেও বর্তায়। সেক্ষেত্রে আপনি আমার সামনে আছেন এডিসন রিয়েল এস্টেটের পরিচালক হিসেবে, এই দায় কতটা গ্রহণ করবেন বা কতটা কাজ করছেন আপনারা এই সেক্টরে? কারণ আপনারা যখন কাজ করতে যান এই অভাববোধটা তো আপনারাও নিশ্চয়ই বোধ করেন।
এক্স্যাক্টলি, আমি ভাইয়ার সাথে একদমই একমত যে আনফর্চুনেটলি এই সেক্টরটা যে পরিমাণ কন্ট্রিবিউশন এবং এই সেক্টরটা যতটা লুক্রেটিভ, এখানে স্যালারি বেনিফিটস বা যেটা আছে সেটা যদি বলি ছাত্রদের মধ্যে বা যারা চাকরি প্রত্যাশী তাদের কাছে এই ইনফরমেশনটা প্রপারলি নেই। তবে এটার একটা বড় একটা দায় আমি যদি বলি যে সেক্টরের উপর যারা এমপ্লয়ার তাদের উপরে চলে আসে। আমি যদি কম্পারেটিভলি অন্য সেক্টরগুলোর সাথে এফএমসিজি বলি বা ব্যাংকিং বলি বা অন্য start up, even the start ups, so তাদের যে এমপ্লয়ার ব্র্যান্ডিংটা এইটা কম্পারেটিভলি এই সেক্টরে আমরা দেখি একটু অভাব। মানে আমি এই চাকরি করার সাথে সাথে একটু মাঝে মাঝে একটু ক্লাসও নেই এইচআরের, সেখানে আমার একটা প্রথম একটা জিজ্ঞাসা থাকে যে তোমরা যদি পাশ করার পরে তোমাদের প্রথম কোন কোম্পানিতে কাজ করতে চাও, 10টা নাম লেখো। সো কখনো রিয়েল এস্টেটের নামটা আসে না। সো এই জায়গাটাতে কিছু কোম্পানি প্রথম সারির যে 8-10টা আছে, সেই 8-10টা company they are working on. আমি আমাদের কিছু প্র্যাকটিস বলতে পারি, যেমন আমরা এমটিও প্রোগ্রাম, যেটা ভালো ভালো কোম্পানিতে প্র্যাকটিস হয়, সো আমরা এমটিও প্রোগ্রাম চালু করেছি এবং সেখানে we are getting good responses, very bright students. MTO প্রোগ্রামে যেটা হয়, ওরা জয়েন করে, একটু হাই স্যালারি দিতে হয়, ওদের শেখাতে হয় এবং ওদের ক্যারিয়ার প্যাথটা ভেরি ফাস্ট হয়। আরেকটা যেটা হয় যে রিয়েল এস্টেটের সেক্টরে আমরা অন্যান্য অনেকের থেকে আমরা থেকে নিয়ে দেখেছি যে এখানে তো টেকনিক্যাল নলেজ থাকে, আবার ফাংশনাল নলেজ থাকে, বিজনেস কম্পিটেন্স লাগে। এই জায়গাটা একটা ডিফারেন্স ছিল আর কি। যারা হয়তো ইঞ্জিনিয়ারিং শিখে গেছে, কাজ করে গেছে, কিন্তু যখন ব্যবসাটা চালাতে হবে বা আমি একটা জেনারেল ম্যানেজার হবো অথবা আমি একটা ডিরেক্টর হবো এবং আমার বিজনেস সেন্সটা প্রচুর লাগবে, ওই যে কোয়ালিটির বাকি যে নলেজটা ছিল সেই কম, এই মেলবন্ধনটা কম ছিল।
হুম হুম
সো আমরা এমপ্লয়েড হিসেবে এখন এইগুলো চেষ্টা করছি, বিভিন্ন প্রজেক্ট লঞ্চ করছি, তাদেরকে ইনভলভ করছি, প্রজেক্ট টিম করছি, এমটিও প্রোগ্রাম যেটা বললাম, আমাদের benefits are good, we are attending many job fairs. তো সেখানে থেকে আমরা চেষ্টা করেছি এবং এখন পর্যন্ত আমাদের সুনাম ভালো। আমাদের বিভিন্ন রিয়েল এস্টেটের turnover rate is very high, but আমি আমাদের বলতে পারি যে আমাদের turnover rate is below 5%, which is very good.
hmm hmm
আমরা মনে হচ্ছে যে যারা, এবং আমরা একটা গুড রেসপন্স পাচ্ছি এবং আমরা স্বনামধন্য আইবিএ বলি, ঢাকা ইউনিভার্সিটি বলি বা ব্র্যাক বলি বা বিভিন্ন ভালো ভালো জায়গার থেকে আমরা we are getting good responses.
বাহ, চমৎকার। তার মানে আপনারা এই খাতটাকে আসলে আরো বেশি প্রসারিত করার ব্যাপারে বা তরুণদের আগ্রহী করার ব্যাপারে যেই যেই পদক্ষেপগুলো নেওয়া দরকার সেগুলো শুরু করেছেন নেওয়া।
জি জি।
আচ্ছা, ডক্টর আমির আহমেদ, আপনার কাছে আবার আসতে চাই। যেহেতু ড্যাফোডিল ইউনিভার্সিটি একমাত্র আসলে অনার্স কোর্সটা করাচ্ছে, সেক্ষেত্রে শিক্ষা কারিকুলামটা আসলে আপনারা কিভাবে সাজাচ্ছেন বা ইন্টারন্যাশনালি আপনি যেরকম পাশের দেশের কথা বলছিলেন, সেসব দেশে আসলে এই সাবজেক্টটি রয়েছে অ্যাভেলেবেল, আমাদের যেহেতু নেই, কারিকুলাম কতটা সামঞ্জস্যপূর্ণ দেশের বাইরের সঙ্গে এবং আমাদের কিভাবে করছেন সেটি জানতে চাই।
ধন্যবাদ। কারিকুলাম নিয়ে আমি যদি বলি, তাহলে ফার্স্ট যে জিনিসটা আমি উল্লেখ করব যে রিয়েল এস্টেট গ্র্যাজুয়েট, একজন রিয়েল এস্টেট গ্র্যাজুয়েট আসলে কি?
হুম হুম
He is actually 360 degree in real estate. যে আমাদের এডিসন রিয়েল এস্টেটের পাশা ভাই যে কথাটা বললেন একটু আগে, যে তার ক্যারিয়ার পাথ শুরু হচ্ছে অ্যাজ অ্যান এক্সিকিউটিভ, কিন্তু সেই কিন্তু একসময় এই রিয়েল এস্টেট কোম্পানিটা চালাবে। He will become the CEO, he will become the managing director. তো তাকে কিন্তু শুধুমাত্র বিজনেস নলেজ রাখলে চলবে না, তার নলেজের ভিতরে কিন্তু টেকনিক্যাল নলেজ থাকতে হবে। তা আমরা যদি আমাদের কারিকুলামের কথা বলি, ড্যাফোডিল ইউনিভার্সিটিতে রিয়েল এস্টেট ডিপার্টমেন্টে it's like 50% is business definitely, যেহেতু এটা বিজনেস ওরিয়েন্টেড। আমাদের বাংলাদেশের রিয়েল এস্টেট ক্যারিয়ারটা হলো বিজনেস ফোকাসড।
হুম হুম
আর বাকি 50%-এ আমরা স্টুডেন্টদেরকে, যেমন আমরা ওদের কিছু ক্লাস হয়, তিনটা বা চারটা সাবজেক্ট আছে, এটা আর্কিটেক্ট ডিপার্টমেন্টে, ওরা আর্কিটেক্ট ডিপার্টমেন্টে যায়, ওদের স্টুডেন্টদের সাথে ক্লাস করে, because it is very important. তাকে রিয়েল এস্টেট বিজনেস জানতে হলে he has to know basic architecture. তারপরে ওরা তিন চারটা ক্লাস করে হলো সিভিল ডিপার্টমেন্টে, because এই টেকনিক্যাল নলেজগুলো উনি ভালো বলতে পারবেন যে একজনের কিন্তু দরকার। তারপরে আরেকটা সাবজেক্ট আমরা ওইটা কভার করি আরবান প্ল্যানিং, বুয়েটে আছে, রাজশাহী, চিটাগংয়ে আছে। এই আরবান প্ল্যানিং, যেমন ঢাকার বাইরে এখন যে ইয়ে কি বলে আপনার হাইওয়েজগুলো যে হয়েছে, এতে করে হচ্ছে কি যে ঢাকার বাইরে আমরা কিন্তু আস্তে আস্তে ডিসেন্ট্রালাইজড হচ্ছি। আবাসন প্রকল্পগুলো কিন্তু ঢাকাতে আর জায়গা নেই, এগুলো সরে যাচ্ছে ওইদিকে। তো ওইখানে প্রপার আরবান প্ল্যানিং দরকার। প্লাস আমরা গেটেড কমিউনিটির কথা যদি বলি, gated community has become a very popular thing in Bangladesh. তো এই মুহূর্তে রূপায়ণ ছাড়াও আরও অনেক বড় বড় কোম্পানি আছে, তারাও গেটেড কমিউনিটি করছে। তো এই গেটেড কমিউনিটি করলে তো হবে না, এটা চালাবে কারা, ম্যানেজমেন্ট কারা করবে? These are the student of my department, এরা এই কাজগুলো করবে। So urban planning, architecture, civil plus business, এই যে একটা blend, perfect blend, that will make our student a real realtor. এই জিনিসটাই ইন্ডাস্ট্রিতে আমি কি একটু অ্যাড করতে পারি?
বাহ!
না, শিওর।
Because আমরা স্টার্ট করেছি 2008-এ, ফার্স্ট গ্র্যাজুয়েট যারা 2012-তে বের হলো, that 20 graduate was like job, তাদের জব ছিল ওরা যখন গ্র্যাজুয়েশনের কনভোকেশন করতে আসে। এবং তখন থেকে শুরু করে এখন পর্যন্ত আমাদের একজন স্টুডেন্টও বেকার নেই, not a single student. এবং বিদেশে লেখাপড়ার কথা আপনি যেটা বললেন, বিদেশে ওরা হায়ার স্টাডি করতে যাচ্ছে, ওরা বিদেশে জব করছে রিয়েল এস্টেট সেক্টরে। তো আমাদের এই জিনিসটা উনি এই পার্থক্যটা বলেছেন অলরেডি, হি মেনশন that, যে একটা নর্মাল স্টুডেন্ট সে বিজনেস গ্র্যাজুয়েশন যদি করে বিবিএ থেকে বা অন্য সাবজেক্ট থেকে এসে, উনাকে যে আউটপুটটা দিবে, রিয়েল এস্টেট গ্র্যাজুয়েট কিন্তু from the day one he will give him the output, because he is already trained, তাকে আর ট্রেন করার কোনো কিছু নেই। তো এই যে 6 মাস আমি একটা স্টুডেন্টকে ট্রেন করব, এইটার পিছনে আমার যে টাইম অ্যান্ড মানি ইনভেস্ট হবে, if you employ a real estate graduate in a real estate company, সেই জিনিসটা হবে না।
আপনার কাছে আসি, যে এই প্রসঙ্গটি বলছিলেন, আপনারা যখন হায়ার করেন একজন এমপ্লয়িকে, কারিকুলাম যে প্রসঙ্গগুলো তুলছিলেন সেগুলোর সাথে পুরোপুরি ম্যাচ করে কিনা, যে আপনাদের রিকোয়ারমেন্টসগুলো কি এগুলোই থাকে কিনা, বা রিক্রুট করার ক্ষেত্রে আসলে কি কি চ্যালেঞ্জ আপনারা ফেস করছেন?
আসলে অনেকগুলো ডিপার্টমেন্ট, হ্যাঁ, এখানে আর্কিটেক্ট যেমন লাগে, ইঞ্জিনিয়ার লাগে, আবার এদিকে ফাইন্যান্স, আমাদের নর্মাল যে জেনারেল যে লাইনগুলো বলি, আমি যদি বলি ফাইন্যান্স বা অডিট এবং বিজনেস এবং অ্যাকাউন্টস, এইচআর, সেগুলো তো লাগে। তো এক একটা জায়গায় আমরা এক এক রকম ফেস করছি। আমি যদি বলি সেলসে বেশ ভালো লোকজন পাচ্ছি, এখানে মোটামুটি ম্যাচিউরড লোকজন আছে, অনেক বড় বড় ইন্ডাস্ট্রি এখান থেকে লোকজন আছে যারা they can really sell.
হুম হুম
আবার কয়েকটা জায়গায় আমরা একটু চ্যালেঞ্জ পাচ্ছি, যদি বলি কিউসিতে আমরা দেখছি যে একটু কম্পারেটিভলি আমরা একটু লো, মানে বেশি লোক পাচ্ছি না, এখানে সাপ্লাইটা কম। ইঞ্জিনিয়ার প্রচুর আছে, কিন্তু আমাদের ইঞ্জিনিয়ারের সাথে সাথে আমাদের যে আধুনিকায়ন, এখন তো জগৎ অনেক চেঞ্জ হচ্ছে, নিউ টেকনোলজি আসতেছে, তো সেই জায়গাগুলোতে আরও অনেক ইমপ্রুভমেন্টের জায়গাটা রয়ে যাচ্ছে।
হুম হুম
তো সেই জায়গাটা আমরা চেষ্টা করছি হচ্ছে যে আমরা রিক্রুটমেন্টের সময় আমরা একটু কয়েকটা স্টেপ করি। হ্যাঁ, মানে রিক্রুটমেন্টের সময় আমরা খেয়াল যেটা করি যে একটা তো ফাংশনাল নলেজ লাগে, হ্যাঁ, জব ফিট বলে যেটা আর কি, যে কাজটা পারে কিনা। আর এটার সাথে সাথে আরেকটা টার্ম আমরা ইউজ করি, সেটা হচ্ছে কালচারাল ফিট। যে এডিসনে আমরা একটু আসলে একটু ডিফারেন্ট ওয়েতে কাজ করি, তো আমি একটু সময় নেই। সেটা হচ্ছে যে আমরা দেখেছি যে রিয়েল এস্টেটে একটা বড় একটা গ্যাপ ছিল, কাস্টমারদের একটা কমিটমেন্ট অনেক কোম্পানি রাখতে পারে না বা দেরি হয়, তো সেই জায়গাটা ওটা একটা সাফারিংস ছিল। তো আমরা একটা স্ট্র্যাটেজি নিয়েছি, সেটা হচ্ছে যে সেই স্ট্র্যাটেজি অনেক জায়গায় কাজ করেছে। আমরা নিজেদের ল্যান্ড কিনে করি, যার ফলে আমরা ফাস্টার করতে পারি এবং চিপার করতে পারি। সো দুটো বেনিফিট আমরা কাস্টমারকে দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি দিচ্ছি এবং কম দামে দিচ্ছি। সো এফোর্ডেবল হচ্ছে, অ্যাসপিরেশন লেভেলেরও তারাও কিনতে পারছে, এবং কমিটমেন্ট রাখার কারণে এই যে কমিটমেন্ট রাখতে পারি, এটা সেলস, ইঞ্জিনিয়ার সবাইকেই সুবিধা দিচ্ছে। They are all happy, customers are happy, এবং এটা এই জায়গাটা আমাদের সবার থেকে, পার্টনার থেকে শুরু করে ব্যাংক আর হ্যাপি, because আমরা we are paying them timely, কাস্টমারকে টাইমলি দিচ্ছি, they are giving us the good response যে আপনারা টাইমলি দিচ্ছেন। সো এই একটা পলিসি এবং স্ট্র্যাটেজি দেখাচ্ছে যে আমাদেরকে সব দিক দিয়ে আমাদের বেনিফিট দিচ্ছে। বাট ক্যারিয়ারের স্টুডেন্টের জায়গাটা বলি, যদি আমাদের নেয়ার ক্ষেত্রে আমরা পাচ্ছি, কিন্তু এখানে আরও ইমপ্রুভমেন্টের জায়গা আছে, এখানে ওনারা কাজ করে যাচ্ছেন। এবং ভাইয়া যেটা বললেন যে আনফর্চুনেটলি অনলি ওনারা দিচ্ছেন, নর্থ সাউথে খালি এমবিএ আছে, এরকম আমার মনে হয় যে আরও যে প্রতিষ্ঠান যারা আছে এখানে যদি আরেকটু, এখানে যত বড় সেক্টর, এখানে আরও অনেক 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 আমাদের লোক দরকার আসলে। তো সেখানে অনেক সুযোগ আছে, এক্স্যাক্টলি।
আচ্ছা, তার মানে অনেক সুযোগ আছে, সেই সুযোগটা আসলে তৈরি করতে হবে। এবং আপনারা যারা আসলে এই সেক্টরে আছেন এবং আপনারা যারা পড়াচ্ছেন বা কাজ করছেন এই সেক্টর নিয়ে, সেই দায়ভারের কথা তো বলছিলেনই, সেই সঙ্গে আশা করছি সামনে বাড়বে। ডক্টর আহমেদ, আপনার কাছে যদি আবারও আসি আমি, যে এই যে কারিকুলামের কথা বলছিলেন, সেই সঙ্গে উদ্ভাবনীর যে ব্যাপারটা, কারণ আপনি নিজেও বলছিলেন যে ডিসেন্ট্রালাইজড করতে হচ্ছে আমাদেরকে এখন, তো সেখানে আসলে নতুন নতুন উদ্ভাবনীর ব্যাপারগুলো তো নিশ্চয়ই নিঃসন্দেহে আসতে হবে, কারিকুলামের মধ্যে সেটি কতটা আছে?
Definitely, thank you very much. আপনি খুব মানে চমৎকার একটা কোশ্চেন করেছেন যে ইউনিভার্সিটি কিন্তু আসলে রিসার্চের জায়গা, ইউনিভার্সিটি থেকেই কিন্তু রিসার্চ জেনারেট হয়। আমি আমার সাথে পাশা ভাই স্বীকার করবেন যে রিয়েল এস্টেট ইন্ডাস্ট্রিতে কিন্তু মানে ইন্ডাস্ট্রিতে রিসার্চের পরিমাণ কিন্তু কম।
কম।
আমরা যদি আজকে চাই যে রিয়েল এস্টেট ইন্ডাস্ট্রিতে কতজন গ্র্যাজুয়েট কাজ করছে অফিসার লেভেলে, এই ডেটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল না। ইভেন লাইক আমাদের টোটাল ইন্ডাস্ট্রির সাইজ কত, এই রিসার্চগুলো বাইরে থেকে করে। তো আমরা আমাদের স্টুডেন্টদের মানে যখন ওর 4টা মানে 8টা সেমিস্টার শেষ হয়ে যায়, মানে ইন্টার্নশিপ যেটাকে বলে, ওইখানে কিন্তু তার একটা থিসিস প্রজেক্ট জমা দিতে হয়। This is compulsory. সে যত ভালো স্টুডেন্ট হোক, কিন্তু থিসিস যদি সে জমা না দেয় তাহলে তাকে আমরা গ্র্যাজুয়েশন দিই না। এই সময়টাতে আমরা স্টুডেন্টদেরকে এনকারেজ করি ইন্ডাস্ট্রির সাথে গিয়ে রিসার্চ করার, because they are the people who knows where is the problem.
আর আমাদের স্টুডেন্টরা টিচারের মানে সহায়তা, in association with the teacher, এবং আমাদের ড্যাফোডিল ইউনিভার্সিটির 400 ডিফারেন্ট ফরেন ইউনিভার্সিটির সাথে কোলাবোরেশন আছে এবং প্রত্যেক সেমিস্টারে আমাদের দুইজন তিনজন স্টুডেন্ট আমার ডিপার্টমেন্ট থেকে এরাসমাস স্কলারশিপের মাধ্যমে 6 মাস করে পড়ে আসে বাইরের থেকে। এখনও যদি আপনি ইউনিভার্সিটিতে যান, আমাদের ইউনিভার্সিটিতে আপনি দেখবেন যে good number of foreign students are studying there, working there. So world wide কী হচ্ছে, অন্য দেশে কি হচ্ছে, চায়নাতে কি হচ্ছে, ইউএসএতে কি হচ্ছে, ইন্ডাস্ট্রি স্পেসিফিক, সেগুলো কিন্তু আমাদের স্টুডেন্টরা জানছে। That is innovation. এবং ড্যাফোডিলের ইনোভেশনের জন্য একটা আলাদা ল্যাবরেটরি আছে, that is called innovation lab. তো এইটার সহায়তায় আমাদের স্টুডেন্টরা কন্টিনিউয়াসলি রিসার্চ করছে এবং এই রিসার্চ কি করতে হবে সেটা ইন্ডাস্ট্রি বলে দিচ্ছে যে I want this data. Even শুধু আমি যেটা বলেছি যে আর্কিটেক্ট অ্যান্ড সিভিল, এই দুইটা ডিপার্টমেন্ট কিন্তু এইটার সাথে খুবই মানে ওতপ্রোতভাবে জড়িত। So architect student, civil student and real estate student এবং ফাইন্যান্স। আরেকটা জিনিস আমি এখানে ফোকাস করব যে আস্তে আস্তে কিন্তু বাংলাদেশেও রিয়েল এস্টেট ইন্ডাস্ট্রি ফাইন্যান্সের দিকে ফোকাস হচ্ছে, ইনভেস্টমেন্ট যেটাকে বলে, ইনভেস্টমেন্ট প্রপার্টি। আমাদের ডিপার্টমেন্টের বেশ কিছু স্টুডেন্ট তারা অনলাইনে আমেরিকান কোম্পানিতে জব করে। ওদের জব টাইম হলো রাত্রে 8টা থেকে ভোর 4টা পর্যন্ত এবং এটা কিন্তু পুরাটাই হলো অনলাইনে আপনার ইয়ে করা, মানে ওটাকে কি বলে, টেলি মার্কেটিং এবং রিয়েল এস্টেট ইন্ডাস্ট্রি ইউএসএ।
একদম, বাহ, চমৎকার করে বলছিলেন, অনেক ধন্যবাদ। জনাব আহমেদ পাশা, আপনার কাছে আসি। যে প্রসঙ্গটি উনি বলছিলেন ইনোভেশনের ব্যাপারটা কারিকুলামের মধ্যে আসলে যুক্ত করেই কাজ করা হচ্ছে, আপনাদের কাছে আসলে এই ব্যাপারগুলো কতটা আসে বা তরুণ যারা কাজ করতে আসে তাদের মধ্যে কতটা দেখতে পান ইনোভেশনের আগ্রহ, সেই সাথে সুযোগও আসলে সত্যি ইনোভেশন করার বা বাংলাদেশে কাজ করার কতটা জায়গা রয়েছে?
কাজ করার প্রচুর জায়গা রয়েছে। আমরা যেমন এখন যদি জাস্ট একটা খুব সিম্পল বলি, আমাদের আগে এভারেজে সবাই টাইম নেয় একটা ছাদ থেকে আরেকটা ছাদে এক মাস। If we look at the China, মানে ওইখানে আমরা দেখে ফেলছি ওরা 6 মাসে হয়তো 12 তলা 20 তলা বিল্ডিং করে ফেলছে। Okay, so we are talking with them, ওই টেকনোলজিগুলো আনতেছে। এখানে আসলে যারা এমপ্লয়ার অথবা যারা ইনভেস্টর ওদেরকে এগিয়ে আসতে হবে, কারণ এখানে একটু টাকা পয়সার দরকার আছে এবং সেই টেকনোলজিগুলো যেন আমরা নিয়ে আসতে পারি আমাদেরকে ট্রাই করতে হবে। We are trying slowly, বিভিন্ন বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রজেক্টে আমরা চেষ্টা করে যাচ্ছি। We are making partnership with them. সেটার সাথে আমরা যদি এটা ইনভেস্ট করি এবার স্টুডেন্টগুলোকে, তাহলে এটা ট্রান্সফার হবে। ওকে, আর ইউনিভার্সিটি যেটা করতে পারে, ওনাদেরও একটা বাজেট থাকে, ওনাদের একটা জায়গা থাকে, ওনারা যেহেতু কারিকুলাম করাচ্ছে, সো সেই যে ওনারা যেটা করাচ্ছে বললেন রিপোর্ট জমা দিতে হবে, সেটার সাথে সাথে হয়তো ফরেন ভিজিট টিজিট সেরকম কোনো কিছু হতে পারে। একটু প্র্যাকটিক্যালের সাথে যদি মেলানো হয়, হ্যাঁ, এই লাস্টের দিকে ওই 3 মাস যে 6 মাসের যে ব্যাপারটা আছে সেটা হলে আরও একটু এফেক্টিভ হবে।
সেটা আরো ইফেক্টিভ হতে পারে। অসংখ্য ধন্যবাদ জনাব আহমেদ পাশা এবং অসংখ্য ধন্যবাদ ডক্টর আমির আহমেদ। সর্বশেষ যদি দর্শকদের কিছু বলতে চান।
ওকে, আমি সর্বশেষ দর্শকদের জন্যে বা তরুণ প্রজন্ম যারা বেসিকলি এখন গ্র্যাজুয়েশন করবে তাদের জন্য আমার দুইটা কথা। একটা কথা আমি আসবো, পাশা ভাইয়ের কথা শেষ করেছেন, ওইটাকে আমি লিঙ্ক করতে চাইবো। আমাদের কারিকুলামে কিন্তু প্রত্যেক সেমিস্টারে স্টুডেন্টরা একটা ইন্ডাস্ট্রি ভিজিটে যায় এবং এটা course specific, like project management যে একটা কোর্স আছে, ওরা কিন্তু কিছুদিন আগে আমাদের স্টুডেন্টরা পদ্মা সেতুতে গিয়েছিল, ওই লিঙ্ক রোড যেটা রেল নেটওয়ার্ক হচ্ছে, এটা এক বছর আগের কথা আমি বলছি।
হুম হুম হুম
এরকম যত বড় রিয়েল এস্টেট কোম্পানিজ আছে, লাইক রূপায়ণে ওরা যায় ভিজিট করতে, they see how things are happening, সমস্ত কিছু, কিংবা যেই আবাসন প্রকল্প যেটা আমরা ল্যান্ড যেটাকে বলি আমরা, এই জিনিসগুলো প্রত্যেক সেমিস্টারে কোর্স স্পেসিফিক ওদের একটা ইন্ডাস্ট্রি ভিজিট থাকে। সো একজন স্টুডেন্ট যদি 8টা সেমিস্টার পড়ে তাহলে সে 8টা ইন্ডাস্ট্রি ভিজিট করবে। আমরা তাদেরকে টাইল কোম্পানিতে পাঠাই, সিমেন্ট কোম্পানিতে পাঠাই, because they has to learn like how things are happening.
হুম হুম হুম।
আর শেষ কথা আমি যেটা বলবো যে রিয়েল এস্টেট ইন্ডাস্ট্রি কিন্তু একটা পশ ইন্ডাস্ট্রি, এই জিনিসটা স্টুডেন্টদেরকে মাথায় রাখতে হবে। এবং এইখানে আমাদের দেশে যেহেতু আমরা সব সময় শুনি স্টুডেন্টদের একটা কমপ্লেইন থাকে যে আমি পাশ করেছি, গ্র্যাজুয়েশন করেছি, এক বছর হয়ে গেছে, আমি সুইটেবল জব পাচ্ছি না। সুইটেবল কথাটা কিন্তু আমি এখানে অবশ্যই অ্যাড করব। So what is actually suitable? Suitable মানে হলো যে সে একটা কাজ করার পরিবেশ চাচ্ছে, it's not money always. এই জিনিসটা কিন্তু রিয়েল এস্টেট ইন্ডাস্ট্রিতে আছে, because ওরা ওদের যে ক্রিয়েটিভিটি, ইনোভেশনের কথা আমি বললাম, এই জিনিসগুলা কিন্তু ইন্ডাস্ট্রিতে গিয়ে তারা কালচার করতে পারে, যেটা হয়তো আপনি যেমন ধরেন যে অন্য ইন্ডাস্ট্রি, আমি কোনো ইন্ডাস্ট্রির নাম বলবো না, বাট অন্য ইন্ডাস্ট্রিতে যে জবগুলো সে করবে, কাজগুলো সে করবে, ভেরি মাচ রুটিন। কিন্তু ইন রিয়েল এস্টেট ইন্ডাস্ট্রি যেমন একটা স্টুডেন্টকে যদি বলা হয় যে আমার একটা প্রজেক্ট আছে, এই প্রজেক্টটা আমি কিভাবে মার্কেটে দিতে পারি, কিভাবে আমি আমার কাস্টমারদের কাছে স্পেসিফিকলি পৌঁছাতে পারি, এক্স্যাক্টলি সে কিন্তু ক্রিয়েটিভিটি এবং মাল্টিমিডিয়া টেকনোলজি এগুলো সে জানে।
তার মানে আপনি বলছেন ইনোভেশনের আসলে অনেক জায়গা আছে, বুঝতে পারছি।
সো সে তাড়াতাড়ি বসে কিন্তু একটা ভিডিও তৈরি করে ফেলবে, which is totally মানে নিউ ইনোভেশন।
একদম একদম,
ঠিক আছে।
ডেফিনেটলি। অসংখ্য ধন্যবাদ আপনাকে। এবং জনাব আহমেদ পাশা, যদি দর্শকদের খুব সংক্ষেপে কিছু বলতে চান।
প্রথমে একটু আমি আপনাদেরকে বলবো, আপনারা বেশি বেশি করে প্রচার করবেন, কারণ এখানে ছাত্রছাত্রী বা যারা আসতে চাচ্ছে চাকরি প্রত্যাশী, ওদের জানা দরকার। এবং ওদের উদ্দেশ্য আমার বলা যে ওরা আসলে জানে না এই সেক্টরটাতে কত বড়, ওরা জানে না যে এই সেক্টরে কী পরিমাণ বেনিফিটস আছে। একটা মানুষের কিন্তু সারা জীবনের সবচেয়ে বড় যে কেনা সেটা হচ্ছে বাসা। বাসা এবং বাড়ির চেয়ে কোনো জিনিসের দাম বেশি হয় না, এবং সেই জিনিসটা বিক্রি করা এটা ভেরি পশ প্রোডাক্ট, এবং মানুষের স্বপ্ন, ড্রিম, এটা নিয়ে কাজ করতে পারাটা না very very challenging as well as very very enriching, একটা খুব ফুলফিলমেন্ট দেয় একটা মানুষের একটা বাসা দেয়া।
হুম হুম।
সো তারা যদি আসে এখানে তাদের ক্যারিয়ার হবে, তাদের টাকা আছে এবং স্বপ্ন পূরণ হবে। Thank you.
একদম চমৎকার করে বলে দিলেন এক কথায়। অসাধারণ, অসংখ্য ধন্যবাদ আপনাদের দুজনকে আজকে আমাদের আয়োজনে আসার জন্য।
শুভেচ্ছা এবং শুভকামনা থাকলো। সেই সঙ্গে দর্শক যারা এতক্ষণ দেখছিলেন, অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য। আশা করছি যারা আবাসন খাতে ক্যারিয়ার নিয়ে ভাবছেন, আজকে অনেক গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন এই আয়োজনের মাধ্যমে। অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Prothom Alo সাথেই থাকবেন।